আপনি আঠারোশো ছয় ডিক্লেয়ার করেছেন কেন আপনি যে প্রশ্ন করেছেন তো সবাই রিটিন পাস করবে এই প্রশ্নতে কোনো শিক্ষক হয় এই এই কোশ্চেন ন্যাশনাল কাউন্সিল অফ টিচার এডুকেশনের গাইডলাইন মেনে হয়েছে শিক্ষককে যদি চতুর্থ শ্রেণীর কর্মচারীকে আমি খারাপ বলছি না তাদের কাজ নির্দিষ্ট তাদের একাডেমিক নির্দিষ্ট করা আছে আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নটা কি পশ্চিমবাংলার আপনার আমার বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদের জ্ঞানার্জনের জন্য সমমানের প্রশ্ন না সুপ্রিম কোর্টের গুততে আপনি এই প্রশ্ন করেছেন এর সঙ্গে ধর্মকে যুক্ত না করেও বলি বারো বছর অন্তর কুম্ভ হয় আর মমতা ব্যানার্জির সময় ন বছর পরে এসএসসি হয় তাও সুপ্রিম কোর্টের ভূততে অনিচ্ছা আপনি ভুল করলে বেকার যুবক যুবতী যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী এবং বঞ্চিত যারা হবে তারা নিশ্চয়ই আইনের আশ্রয় নিবে ভারতবর্ষের সংবিধানে এটা বলা আছে ভারতবর্ষের সংবিধান আদালত একটি বড় পিলার সংবিধানের অতএব আপনি কোর্টকে না মানতে পারেন পাঁচ লক্ষ টাকা জরিমানা আপনি কোর্টে জমা দিতে পারেন আপনি জাজেদেরকে বুড়া আঙ্গুল দেখাতে পারেন কিন্তু ভারতবর্ষের সংবিধান জুডিশিয়ারিকে একটা স্তম্ভ করেছে যে যেকোনো পীড়িত মানুষ আইনগতভাবে তিনি যদি ভিক্টিমর নেফেক্টেড হন তার কোর্টে যাওয়ার রাইটস রয়েছে তাই কোর্টে যাচ্ছে এসব ড্রামাবাজি কথাবার্তা লোক শুনবে না

তিনি গত কয়েক বছর ধরে পশ্চিমবাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ করার প্রয়াস নিয়েছেন তাকে ভারত সরকার পদ্মশ্রী দিয়েছে এবং তিনি দুটো গীতা পাঠে অনেক সন্ন্যাসীদের সঙ্গে অন্যতম একজন সন্ন্যাসী হিসেবে আয়োজক হিসেবে শিলিগুড়ি এবং কলকাতাতে দুটো সফল গীতা পাঠ করিয়েছেন এবং আগামী ডিসেম্বর মাসে পাঁচ লক্ষ গীতা পাঠের কর্মসূচি আছে সেই জন্য আইপ্যাক এবং পুলিশের চক্রান্তে মমতার নির্দেশে তাকে লিপ্ত করার চেষ্টা হয়েছে কিন্তু এখনো জুডিশিয়ারি আছে জিন্দা তাই একটা মামলা খারিজ হয়েছে মামলাকারী তৃণমূলের খুব বড় হনু সব্যসাচী দত্ত তাকে কোর্ট এগারো হাজার টাকা ফাইনও করে দিয়েছে আর একটা মামলা আছে আমার বিশ্বাস সেই মামলা থেকেও সসম্মানে মাথা উঁচু করে স্বামী প্রণমানন্দের যোগ্য শিষ্য প্রদীপ্তানন্দ মহারাজ পদ্মশ্রী কার্তিক মহারাজ বেরিয়ে আসবে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী যতদিন থাকবে শিলতাহানি ধর্ষণ খুন সব হবে আপনার বাড়ির মহিলারাও

অপরদিকে মুখ্যমন্ত্রী বলছে বালি করে অবৈধভাবে চলছে নিজে বলছে অথচ আপনি যে এলাকায় আছেন শিল্পাঞ্চল পাণ্ডবেশ্বর থেকে আসার নদী আরে এখানে যুধিষ্ঠির ঘোষ গৌতম দেবনাথ সেই আপনার কি নাম এই দুর্গাপুরে সফিকুল না কি নাম সাইফুল তো লুট করে যাচ্ছে ওখানে আপনার লালন শেখ আউস গ্রাম জাকির আছে নাকি কোনো নদীর অস্তিত্ব আছে না কোন নদীর অস্তিত্ব নেই কয়লা যেমন ধরা পড়েছে প্রমাণিত হয়েছে ঠিক বালিরও এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট যেভাবে অভিযান করেছেন এবং যেভাবে সৌরভ রায় সহ অনেকের র্যাকেট কে সামনে এনেছেন কোটি কোটি টাকা উদ্ধার করেছেন আগামী দিনে এটা আপনার কয়লা কোল কেলেঙ্কারি থেকেও একটা বড় কেলেঙ্কারি হিসেবে সামনে আসবে এবং এটা আমাদের রাজ্যের ক্ষতি হচ্ছে রাজস্বের ক্ষতি হচ্ছে রাজস্ব উঠছে একশো টাকা সরকারি কোষাগারে জমা হচ্ছে কুড়ি টাকা আশি টাকা পুলিশ মাফিয়া অবৈধ বালি খনকারী আর বড় একটা অংশ ভাইপোর টাকা তুলে নিয়ে যাচ্ছে নরেন্দ্রা গাড়ি ভর্তি করে করে নরেন্দ্র চক্রবর্তীরা টাকা ভাইপোর কাছে পুলিশ কর দিয়ে পাঠাচ্ছে একটা নদীর অস্তিত্ব নেই দামোদর থেকে মেদিনীপুরের কাঁসাই পর্যন্ত ওদিকে গোপীবল্লভপুরের রেখা পর্যন্ত তো বড় নদীর নাম বললাম সঙ্গে ছোট নালা নাসিখাল ক্যানেল ছোট নদী কোন অস্তিত্ব নেই এবং এখন জল আছে বলে পাড় কেটে তুলে নিয়ে চলে যাচ্ছে কোনো রাস্তার অস্তিত্ব আছে জাতীয় সড়ক ছেড়ে দিলে পিডাব্লিউডি রোড প্রধানমন্ত্রী গ্রাম সড়ক পঞ্চায়েতের রাস্তা কোন জায়গায় অস্তিত্ব আছে আপনারা সাংবাদিকরা বলুন কি করছে এরা এর আগে তো কয়লাতে যা করেছে বিনয় মিশ্র টিম তাতে তো যতুগৃহে বসে আছে আসানসোল যে কোনো সময় ধস নেমে নিচে নেমে চলে যাবেন কোথায় কোনটা খুঁড়ে দিয়েছে ভিতরে কেউ জানে না রানীগঞ্জ জামুরিয়া পাণ্ডবেশ্বর আসানসোলে ডায়ে বাঁয়ে সব নিজ ফাঁকা হয়ে আছে বালিতেও তাই করছে এবং এটি সময় উপযুক্ত অ্যাকশান নিয়েছে আরো কড়া অ্যাকশান চাই এতে সব